তিপ্রা মথার শাখা T Y F এর উদ্যোগে বৃহস্পতিবার স্বামী বিবেকানন্দ ময়দান থেকে একটি র্যালি বের হলো। র্যালির আগে প্রথম হলো প্লেনারি সেশনের প্রথম ধাপের অনুষ্ঠান, যা চলবে আগামীকাল পর্যন্ত। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে সবার সাথে কথা বলার জন্য থাকছেন মহারাজা প্রদ্যুৎ বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মা। র্যালিকে ঘিরে আগরতলা রাজপথে ব্যাপক জনঢল নামল T Y F এর।
यहाँ पर 2 दिन का सेशन होगा, YTF first plenary session 2 दिन का, 27 का आज और कल, क्योंकि हम अपने लोगों को एक अवेयरनेस देना चाहते हैं, हम लोग thansa बढ़ना चाहते हैं। What we have been spreading the news, what our Maharajas want, really want. Thansa is our motive, Thansa is our ideology. आज सारे युवा यहाँ पर जो मौजूद है, हम लोग एक साथ खाना खा के, हम लोग as a family, एक भाई अपने घर के हिसाब से हम लोग खाना खा के, हम लोग अपना जो हमारा तिपरासा लोगों को क्या चाहिए, यही हमारा ये सेशन में डिस्कशन होगा। हमारा पार्टी को और मजबूत करने के लिए, हमारा पार्टी को और हमारा जो लोगों के लिए कुछ ना कुछ देने के लिए हम लोग यही इस सेशन में बात करेंगे। यही।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, physics, chemistry, biology পড়ানো হয়। CBSE, TBSE, ICSE সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। English medium, Bengali মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।